বিশাল পুলিশ ও অর্ধসামরিক বাহিনীকে সঙ্গে নিয়ে রবিবার সকালে শিলচরের রংপুর প্রথম ও দ্বিতীয় খণ্ডে উচ্ছেদ অভিযান চালালো cachar জেলা প্রশাসন। ভারতমালা প্রকল্পের সড়ক নির্মাণ কাজে প্রশাসনের এই অভিযান বলেই স্থানীয় সূত্রে খবর। এদিকে উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ পরিলক্ষিত হয়েছে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এলাকায় অসহায় জনগণ জানান, আগাম কোনো নোটিশ না দিয়ে হঠাৎ করে উচ্ছেদ চালিয়ে মানুষের ঘরবাড়ি সহ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান গুঁড়িয়ে দিয়েছে প্রশাসন। সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে প্রশাসন বুলডোজার চালিয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। তারা আরও জানান, রংপুর প্রথম ও দ্বিতীয় খণ্ডে শতাধিক পরিবার উচ্ছেদ অভিযানের কারণে গৃহহারা হওয়ার আশঙ্কায় বর্তমানে আতঙ্কিত হয়ে উঠেছেন। সরকারি খাস জমি সরকারের হাতে তুলে দিতে রাজি এলাকার জনগণ, কিন্তু জিরাতের ক্ষতিপূরণ প্রদান না করা পর্যন্ত তারা ঘর ছাড়বেন না বলেই জানিয়েছেন। এতেই প্রয়োজন রক্ত ঝরানোর পাশাপাশি প্রাণ বিসর্জন করতে পিছপা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন এলাকার ভুক্তভোগী জনগণ।
আজকে তারা 10টার সময় আইয়া কিছু মাতছেও না, কইছেও না। তারা আইয়া বুলডোজার লাগাইয়া ঘর দুয়ার সব ভাঙ্গি দেয়। আমরা গরিব মানুষ যেন ছোট ছোট বাচ্চা লইয়া কই যাইমু? আমরা কোনো জাত সাহারা নাই, কোনো জাত জায়গা নাই, কোনো জাত ঘর বাড়ি নাই, আমরা যাওয়ার কোনো দিকের রাস্তা নাই। তারা আমরার কথাও শুনে না, কিচ্ছু না, আমরার কোনো লাইনও বিচার করে না। আইয়া তারা ঘর ভাঙা ভাঙি শুরু করে দিয়েছে। এখন তারা কয় যে টাইমও দিত না, সময়ও দিত না। আমরা জমিনের পয়সা লাগে না, আমরা ঘরের টাকা দেওক, আমরা কিছু চাই না। আমরা তো ঘর ভাঙতে দিতাম না, আমরা জান দিলাম কিন্তু আমরা ঘর ভাঙতে দিতাম না। যদি ভাঙতে চায় আমরা মারিয়া যেত, আর কিছু করার উপায় নাই।
জিরাত হওয়ার পর থেকে স্থানীয়রা লাগা প্রশাসনের কাছে দৌড়ঝাঁপ করলে প্রশাসন দীর্ঘ 1.5 বছর যাবৎ তাদের ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিয়াচ্ছে বলে জানিয়েছেন স্থানীয়রা। কিন্তু আজ পর্যন্ত সরকারি তরফে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। রবিবার হঠাৎ করে স্থানীয় প্রশাসনের তরফে কড়া পদক্ষেপ গ্রহণ করায় দিশেহারা হয়ে পড়েছেন এলাকার অসহায় জনগণ।
ভারতমালা প্রকল্প আমরা রাস্তার লাগি জায়গা নিছে, তো আমরা ঘর বাড়িও যার গিয়ে রাস্তার মধ্যে। তখন সরকারে কইছে যে খাসের পয়সা দিত না। তখন আমরা ডিসির কাছে, ডিজিএম এর কাছে, এনএসডিএল যে ডিজিএম আছে তার কাছে, ডিএডিসির কাছে প্রেয়ার করছি যে আমরা এই জিরাতের পয়সা দেওয়ার লাগি। তো আজকে 1.5 বছর তো খালি দৌড়াদৌড়ি করি আর ডিসি অফিসে, এডিসি অফিসে, এনএসডিএল এ সবে আমার আশ্বাস দিয়েছে যে আপনারা পাইবা, আজকে না তো আপনার জিরাতের পয়সা দেওয়া হইব। এখন লাস্ট মোমেন্টে আজকে ঘর ভাঙ্গা ভাঙ্গি শুরু হয়ে গেছে, আমরা কোনো নোটিশও পাইছি না, কিছু জানিও না। তখন আমরা কইছিল খাসের দেওয়া হইতো, তখন আমরা প্রেয়ার করছিলাম যে স্যার, আমরা খাসের পয়সা না, ল্যান্ডের পয়সা লাগে না, আমরা জায়গার পয়সা, জিরাতের পয়সা যদি পাই তো আমরা কোনো রকম ঘর দুয়ার বানিয়ে থাকতে পারি।
এডিসি অঞ্জলি কুমারী তাদেরকে জানান, সরকারের নির্দেশ মেনেই কাজ করা হচ্ছে। একাধিকবার জানিয়ে দেওয়া হলেও স্থানীয়রা কেন তাতে আমল দেননি, এমন প্রশ্ন তুলে তিনি সাফ জানিয়ে দেন, ভারতমালা প্রকল্পের জন্য জমি অধিগ্রহণ প্রক্রিয়া চলবে।
কোনো অবস্থায় উচ্ছেদ অভিযান বন্ধ করা যাবে না। তবে স্থানীয়দের দাবি মেনে সোমবার বিকেল 4টে পর্যন্ত অভিযান বন্ধ রাখার কথা জানান তিনি। সোমবার বিকেলের মধ্যেই জায়গা খালি না হলে সরকারি নির্দেশে আবার উচ্ছেদ অভিযান শুরু হবে।
हमारा ड्यूटी है खास माटी में जिनने अपना घर बनाया है, चाहे दुकान जिसका है, वो हटाना। हम आपको 4 बार यहाँ पे इन लोगों ने नोटिस दिया है, 4 बार इन लोगों ने माइकिंग किया है, आप लोग सुने नहीं हो। नहीं, खास माटी का तो बोलना ही नहीं है।
वो खास का वो तो पटवारी जो है ना, वो बोला खास में कोई एडीसी मैडम बोला है, खास जिसका है उसको कुछ बोलना ही नहीं है।
आप लोगों का जो माटी है, आप लोग बोल रहे हैं आप लोगों का घर है, आप लोगों का द्वार है, आप लोगों का जो है, आप लोगों को मैं समय दे देती हूँ, निर्धारित समय दे देती हूँ, उस निर्धारित समय में आप खाली करिए। निर्धारित समय कुछ घंटों का होगा, उस घंटे में आप खाली कर दीजिए, लेकिन खाली
বিষয়টি নিয়ে স্থানীয়রা সরকার সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সময় নির্ধারিত করার পাশাপাশি তাদের ক্ষতিপূরণ প্রদানের আশ্বাস দিয়েছেন। যদিও অতি সত্বর তাদের দাবি পূরণ না হয় তাহলে এলাকায় বৃহৎ গণতান্ত্রিক আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে বলেও এদিন সাফ জানিয়েছেন জনগণ।
এটা ভারতমালা রাস্তা, এটা আজকে 10টার সময় হঠাৎ করিয়া এডিসি ম্যাডামে শুরু করে দিয়েছেন বুলডোজার চালাইয়া এই আমরা গরিবগুলার সবর ঘর ভাঙ্গা। আমরা এখন গরিব মানুষ কই যেতাম, আমরা কোনো আশ্বাস নাই, আমরা কোন জায়গায় যেতাম বলিয়া। ঘর ভাঙলে আমরা কিছু জিরাতও পাইছি না, কিচ্ছু পাইছি না। আমরা বহুত কষ্ট করছি, এমএলএ রনও গেছি, ডিসি রনও গেছি, সব এমএলএ আমরা আশ্বাস দিয়েছি, আমরা আজ তো আশ্বাস দিয়া কিচ্ছু পাইছি না।